সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে। বধূ সেজে কন্যা যখন এলো রে, গেল খুশির বন্যা বয়ে গেল রে। গানটা গাইলাম এই কারণে, যদিও আমার গানে গলার কোনো সুর নাই, বেসুরা বেসুরা গলায় গানটা গাইলাম কেন জানেন? কারণ পবিত্র কোরআনের একটা আয়াত রয়েছে এরকম যে সেদিন নাকি ছেলে ছেলে পিতা থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, সন্তান তার মা থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে, স্বামী স্ত্রী থেকে, বন্ধু বান্ধব থেকে, একজন একজন থেকে থেকে পরিচয় দিবে না। কিন্তু দুনিয়াতে, এই দুনিয়ায় এখন দেখা যাচ্ছে যেটা, হাসরের মাঠ কি কোথায় যাব, দুনিয়াতে দেখতেছি যার কাছে, আমার হাতে দেখতেছেন, যার কাছে টাকাটা আছে তাকে সবাই চিনতেছে, আর যার কাছে টাকাটা নাই তাকে কেউ চিনতেছে না। ভাই বই ভাইকে চিনতেছে না, ভাই বোনকে চিনতেছে না, পিতা পুত্রকে চিনতেছে পিতা পুত্রকে চিনতেছে না, একটু কম মূল্যায়ন করতেছে। যার কাছে বেশি টাকা আছে তার বন্ধু বান্ধব বেশি, তার আত্মীয় স্বজন বেশি, তার সহপাঠী বেশি, তার সব দিক দিয়ে সে সম্মানিত। আর যার কাছে টাকা নাই ভাই তার কোনো সম্মানই নেই, তার কোনো পরিচয় নেই, সে নাকি পরিচয়হীন একজন মানুষ। যার কাছে লক্ষ লক্ষ টাকা আছে তার অনেক সম্মান, অনেক ইজ্জত, অনেক মর্যাদা, যেখানে যায় সেখানে শুধু সম্মান পায়। আর যার কাছে টাকা নাই তার কিছুই নাই। তাহলে দুনিয়াতে যদি এই অবস্থা হয় তাহলে তার আখেরাতে কি অবস্থা হবে? তাহলে তো আল্লাহ তাআলা কোরআনে যে কথাটা বলেছিলেন যে ছেলে সন্তানকে সন্তান থেকে পালাবে, ভাই ভাই থেকে পালাবে, পিতা পুত্রকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, তাহলে কথাটা রাইট। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে। যার কাছে টাকা আছে আছে রে, দুনিয়াতে তার বেশি সম্মান রে। যার কাছে টাকা পয়সা আছে রে, তার বেশি সম্মান দুনিয়ায় আছে রে।